Hello guys, back to my channel Anamika official. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা আজকে মানে আমাদের আর কি স্কুলে আজকে আছে, তো তোমরা সবাই জানোই আর কি। তো ভিডিওটা দেখতে থাকো, আর আমি যা যা হচ্ছে শেয়ার করছি সব। আর আমাদের তো আর কি সামনে এক্সাম, তো তাও আর কি যাচ্ছি আমি আর আমার বাড়ির পাশে কুর্তি ফ্রেন্ড। তো আমরা যাই, পরে তোমরা ভিডিওটা একদম স্কিপ করবে না, ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
A few moments later.
দেখা যায় ভালো,
ওনার পোস্টটা হবে গ্র্যান্ড। ও হাতালি অডিশন।
সেই বানায়।
ওটা আমার জেঠু হয়, ওই যে বারো ঘন্টা। ও
তো গাইস, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তো এখন আমরা আর কি বাড়ি যাচ্ছি। তো এখানে পাশে দুটো বুনু আছে, আর এই যে এদিকে একজন হিরোইন, ওকে তো বলাই যাবে না আর। হ্যাঁ, তো আমরা আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। আর এই যে ওকে তো দেখতে পাচ্ছ, পুরো স্টাইলে আছে। কারো যদি দরকার হয় ওকে ওর সাথে।
কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
রিলেশনের দরকার, রিলেশনে যাওয়ার জন্যই বাগা না।
না না না, আমার বয়ফ্রেন্ড আছে, না থাকলেও আছে, বুঝেছেন?
ও আরে ঠিক আছে,
কেউ আমার সঙ্গে কন্ট্রাক্ট করার চেষ্টা অবধি করবেন না।
ঠিক আছে গাইস, টাটা।